তুমি কিন্তু সিওর তো আমার না ভয় লাগছে রে দেখে গলো স্যার বেশি রেগে গেল আর আমাকে স্কুল থেকে বের করে দিল প্রিন্সিপালকে বলে তখন কি হবে উফ তোর বাচ্চা তুই এতো ওভার থিং কেন করিস দেখ প্রথম কথা হলো স্যার রাগ দিয়ে বাক্সের জন্য তুই তো আর স্যার কে সরাসরি কে প্রপোজ করছিস না তুই তো জাস্ট জিজ্ঞাসা করবে যে স্যার কি ম্যারিড নাকি এত টুকুই তুই এক মাস এক মাস ধরে স্যার কে পছন্দ করছিস তে আর তুই যদি এখনও স্যার গিয়ে না বলিস যে তুই স্যারকে পছন্দ করিস মানে তুই এখন কি স্যারকে জিজ্ঞাসা করবি যে স্যারকে বিবাহিত নাকি কিন্তু তারপর যদি তুই স্যারকে না বলিস যে তুই স্যারকে পছন্দ করিস তারপর দেখা গেলো স্যার সত্যি সত্যি বিয়ে করে নিল তখন কি হবে মানে তুই স্যারকে পছন্দ করিস সেটা তুই স্যারকে গিয়ে বলেই দিতে পারিস নর্মাল আর এমন তো না যে স্যার আমাদের থেকে অনেক বেশি বড় ভাই আমিও তো জোকাকে প্রপোজ করেছিলাম হ্যাঁ যদিও হালকা হালকা ভয় লাগছিল বাট তোর মতো এরকম ভয় লাগছিল না গরু একটা কে এবার জিম্য়ের হালকা করে ব্যাল দিয়ে বাইরে গিয়ে বলে সুগা ভাইয়ার ব্যাপারটা আর সাইয়ের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা গাধি সুগা ভাইয়া কোনো স্যায় না বা জ্যাংকুক সহ আমাদের স্থায় গাধা যে কোনো একটা বল গাধি অথবা গাথা কে নিজের পায়ের জুতা খুঁদে খুঁদে বলে জিমের বাচ্চা তুলে তো নি যেমন জ্যাঙ্কুকুক যার বয়স চব্বিশ বছর এক মাসে হচ্ছে তেদের কলেজে এসেছে আর সে হলো তেদের কলেজে ইংলিশটি চাই যেন জাংকুকের প্রথমবার দেখা অনেক বেশি ভালো লাগে কিন্তু প্রথমবার এত সুতো ভালো লাগা ছিল আর এখন তে জাংকুকের প্রেমে একদম হাবুডুবু খাচ্ছে মানে বলতে পারো তে জাংকুকের প্রেমে একদম গভীরভাবে পড়ে গিয়েছে কিন্তু প্রবলেম হলো তে জাংকুকে যতই ভালোবাসুক না কেন সে জাংকুকের পুচুরা করে ভয় পায় মানে তার দিকে সাহস তার পায় না সো আজকে ফাইনালি জিমিন সাক্ষাতক হয় তেকে অনেক বুঝিয়ে শুনিয়ে সাহস দিয়ে সারকে জিজ্ঞাসা করতে যে সে কি ম্যারিড নাকি তে তো জাং কুকের প্রেমে হাবুডুবু খাচ্ছে কি বাট এদেই জেনেলে যে সারি কি বিবাহিত নাকি বর্তমানে তে আর জিমিন পাশাপাশি ক্লাসে বসে রয়েছে আর জাং কুকের জন্য রেড করছে মানে এটা জাং ক্লাস ছিল তে তো ভয় অলরেডি গানতে শুরু করে দিয়েছে আরে তোকে নিয়ে আমি কই যাবতে তুই ভয় এ ঘামছিস আর চুপ কর না তুই তুই বুঝবি না আমার হার্টের ভিতরে এখন কি হচ্ছে শুধু হার্ট না মানে পুরো বডিতেই পুরো বডি কাপাকপি করছে আমার হ্যাঁ বিতে দেখেছি বা তোর মতো বিতো দিন দেখিনি মনে হচ্ছে কোনো রাক্ষসের সামনে গিয়ে কথা বলতে হবে তোর কোনো রাক্ষসের সামনে গিয়ে কথা বললো আমি এতটা ভয় পেতাম না হুম আচ্ছা ভাই শোন না প্লিজ তুই আরে গাধে রে আমি কেন গিয়ে জিজ্ঞাসা করবো তুই স্যারকে ভালোবাসিস তুই গিয়ে স্যারকে জিজ্ঞাসা করবি আর দেখ স্যার আমার যতটুকু মনে হয় স্যার বিবাহিত না কারণ স্যারের মাত্র চব্বিশ বছর বয়স স্যার এত তাড়াতাড়ি কেন বিয়ে করবে না মানে করতেই পারে দেখে মনে হয় না তুই যদি আমাকে জিজ্ঞাসা করিস যে আমার কি মনে হচ্ছে তাহলে আমি বলবো স্যার বিবাহিত না কিন্তু তারপরে মনে হয় এটা জিজ্ঞাসা করা উচিত কারণ যেহেতু তুই স্যারকে ভালোবেসে ফেলেছিস দেখে গেল স্যার বিবাহিত বাট তারপর তুই স্যারের প্রেমে হাবুড়ে বুকাচ্ছিস আর শুনতে এটা জিজ্ঞাসা করে আসার পরে স্যার যখন বলবে যে স্যার বিবাহিত না তারপরে কিন্তু তুই স্যারকে এটাও বলবি মানে দুই দিন পর হোক অথবা তিন দিন পর হোক অথবা পারলে আজকেই বলবি যে তুই স্যারকে লাইক করিস আর আমি শিওর দে স্যারকে রিজেক্ট করবে না কারণ তুই অনেক বেশি সুন্দর আর অনেক ভালো একটা মেয়ে যদি আমি জানি তুই মানে না হ্যাঁ টিআইএমসি ভালো সো হ্যাঁ স্যার তোকে রিজেক্ট করবে না আমি শিওর হ্যাঁ আমি জানি তুই সব কিছু আমাকে বলছিস শুধু আমার ভয় কাটানোর জন্য কিন্তু স্যার সত্যি সত্যি আমাকে রিজেক্ট করে দিবে রে আরে তুই আর তখনই ক্লাসে জাঙ্গুক চলে আসে জিমিন তের দিকে তাকায় আর দেখে তো ঢেকি জঙ্গক বোর্ডে পড়া বুঝাচ্ছিল। হুম হুম তো এখনই যা। আরে কি কি বলবো আর এখন যদি সবার সামনে গিয়ে জিগ্যাসে করিয়ে দাও সবাই যদি হাসা হাসি শুরু করে অথবা যদি বুঝতে পারে যে স্যারকে আমি লাইক করি। আচ্ছা তাহলে একটা কাজ কর। তুই স্যারকে এখন বল যে তুই কি টিফিন টাইমে স্যারের কিবিনে যেতে পারিস নাকি? দেখ স্যার কি বলে। হুম হুম এটা ঠিক হবে মনে হচ্ছে। দাঁড়া যাচ্ছি। তুই এবার অনেক ভয় ভয় উঠে দাঁড়ায় আর তারপর আস্তে আস্তে করে জাঙ্গুকের পিছনে গিয়ে দাঁড়ায় জাঙ্গুকে এবার তার পিছনে কারোর উপস্থিতি টের তার পিছনের দিকে একটু আর চোখে তাকিয়ে দেখে তে বা সেদিকে তো গুরুত্ব না দিয়ে জাঙ্গুক আবার বলে পড়া বোঝাতে থাকে আর পড়া বোঝাতে বোঝাতেই বলে হুম বলো কোনো সমস্যা এই তো হঠাৎ করে জাঙ্গুকের বয়স একটু কেঁপে ওঠে আর তারপর বলে স্যার বলছিলাম জাঙ্গুকে বা সোজা হয়ে দাঁড়িয়ে টের দিকে থাকে কাপা না করে বলো কি হয়েছে আমি কোনো রাক্ষস না মানুষ তুই ভাই দেখিলে বলে আর স্যার বলছিলাম টিফিন টাইম কি আমি আপনার কিবিনে যাব আমি যেতে পারি কেন না মানে একটু দরকার ছিল আর কি তাই যদি কোনো উল্টোপাল্টা দরকার জানার চিন্তা করে থাকো তাহলে এখনি প্ল্যান ক্যান্সেল করে দাও নালে কিন্তু আমি তো তোমাকে কলেজ থেকে ক্যান্সেল করে দেব তেবা ঢিকিলে বলে জি স্যার তে এই কথা বলে তাড়াতাড়ি জিমিনার কাছে এসে বসে পড়ে তেবা যখন জাংকুকের থেকে তাকায় দেখে জাংকুক এখনো তার দিকে তাকিয়ে রয়েছে তে ভাবে মাথা নিচে করে ফেলে কি স্যার কি বললো আমি বলেছিলাম জিমিন আমার দ্বারা সম্ভব না আর স্যার রেগে যাবে হ্যাঁ কেন শুধু এতটুকু কথাই রেগে গেল যে তুই তার সাথে কেবিনে কিছু দেখা করতে যাবি হুম আর জানিস কি বলেছে যে আমি যদি কোনো উল্টাপাল্লা কাজের জন্য থাকি তাহলে যেন প্ল্যান এখনই ক্যান্সেল করে দিই নাহলে সেই আমাকে ক্যান্সেল করে দেবে বুঝতে পারছিস এখন আসলে একটু ডেঞ্জারাস ভাই একটু না অনেক বেশি ডেঞ্জারাস তো কি তুই যে এখন প্ল্যান করেছিস যে যাবি না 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 আমি যাব হ্যাঁ হ্যাঁ জানতাম আর সাহসী বেস্ট বাট তুই আমার সাথে যাবি হ্যাঁ হুম তুই গিয়ে বাইরে দাঁড়িয়ে থাকিস আর আমি ভিতরে গিয়ে কথা বলবো ওকে আচ্ছা যা বাবা ওকে আরে যা না এরকম ওকি ঝুঁকি মারলে সারার বেশি সন্দেহ করবে গাধা তো এবার আবারও একবার ওকে মারলে জাঙ্কুকে এবার আজ চোখে থেকে নোটিস করে হুম ভিতরে আসো যা যা তুই আছিস তো এখানে আর ওই বাবা আছি এখানে আমি তো এবার আস্তে আস্তে জাঙ্কুকে কেবিনে ঢোকে আর গিয়ে জাঙ্কুকে সামনে দাঁড়ায় জাঙ্কুক ইশারা দিয়ে তাইকে সামনের চেয়ারটায় বসতে বলে আর তো সেটাই করে জাঙ্কুক নিজের কাজ করার অবস্থাতেই বলে হুম বলো কি বলবো স্যার আমি জানি আপনি দিদি আমার এই প্রশ্নটা শুনলে রেগে যাবেন আর এই প্রশ্নটা করার কোনো দরকারও নেই আমার কিন্তু আমি জাস্ট করতে চাচ্ছিলাম আর কি মানে আমি জাস্ট জানতে চাচ্ছিলাম যে আপনি কি আপনি কি বিবাহিত জাংকেবে সাদের সাথে দেরদিকে থাকে আর জাংককে এরকম তাকানো দেখে তো তে ভয় পেয়ে যায় আর ঢেকে গেলে মানা এগুলো কি ধরনের প্রশ্ন তে ভাই জাংককে এমন প্রশ্ন শুনলে আর বেশি ভয়তে যায় আর দৌড়ে বাইরে চলে আসে জাংকো কিছু বলার আগে আর জাংকো তো এখন কনফিউজড তার কেবিনে দরজার দিকে তাকিয়ে ছিল জাং বাইরে বেরিয়ে আসে এসে দেখতে পায় জিমিও তার মতো কনফিউজড হয়ে দাঁড়িয়ে আছে জিমি জিমিও এবার জাংকে জিজ্ঞাসা করে স্যার আমি হ্যাঁ তো এখানে তোমার নামে তো বলছিলাম তো ওর কি হয়েছে মানে স্যার ও আপনাকে কি বলেছে ও তোমাকে জিজ্ঞাসা করলো যে আমি বিবাহিত নাকি আর তারপরে যখন আমি বললাম যে এগুলো কি ধরনের প্রশ্ন তখনও দৌড়ে পালিয়ে গেল মানে ও আচ্ছা স্যার আসলে ও মেবি এইটা জিজ্ঞাসা করতে গিয়েছিল যে আপনি কি বিবাহিত নাকি কিন্তু কেন কেন সেটা তো আমিও জানি না মানে আপনার কাছে ও জিজ্ঞাসা করবে আমাকে বলছিল সো ওইটা জিজ্ঞাসা করতে আপনার কাছে গিয়েছিল আর কি হ্যাঁ বুঝতে পেরেছি আর ওকে বলে দিও যে হ্যাঁ আমি বিবাহিত না হ্যাঁ সত্যি স্যার হুম ব্যাপারটা তো খুশি হল কি আছে আর তোমার বান্ধবীকে বলো আমার সাথে একবার দেখা করতে আমি ওর মুখ শুনতে চাই এটা জিজ্ঞাসা করার কারণ জি স্যার আমি এখন গেলাম জিমিন ক্লাসে আছে আসি দেখতে পাই তো চুপচাপ নিজে টেবিলে বসে রয়েছে এই গাড়িটা তুই এত গাধা কিসের জন্য হ্যাঁ নরমাল একটা প্রশ্ন করেছিস সেটা উত্তর না শুনে চলে আসলি তো আবার দৌড় দিয়ে আরে তুই বুঝবি না জিমিন আমি ভয় পেয়ে গিয়েছিলাম না হুম ভয় পেয়ে গিয়েছিল এখন শোন স্যার বলেছে যে সে বিবাহিত না বাট তার বিয়ে ঠিক হয়ে গিয়েছে

বলবে যে কেন তুই তাকে ওই প্রশ্নটা করেছিলি মানে আমি তাকে ভালোবাসি এটা বলে দিব হ্যাঁ অফ কোর্স আ আমি পারবো না তুই কে আগে তো কলেজে থেকে মন খারাপ করে বাসায় ফিরে আর বাসায় ফিরে এসে যা শুনতে পায় সেটা শুনে তার মন আর বেশি খারাপ হয়ে যায় মানে কি বলছ তোমরা তুই কিভাবে বুঝবেছিস না সেটাকে দেখলে তোরও অনেক ভালো লাগবে আর ছেলের পরিবার ছেলে সবাই তোকে পছন্দ করেছে বুঝিস তোকে সামনাসামনি দেখেওনি তোর ছবিটা দেখেছে আর তোর সম্পর্কে শুনেছে এতটুকুতেই তাদের তোকে ভালো লাগে গিয়েছে বুঝতে পারছিস তারা কতটা ভালো মন খারাপ হয়ে গিয়েছে এটা বুঝতে পেরে ইয়ুনজুন মানে তের মা সে গিয়ে তে মাথায় হাত বুলে দিতে দিতে বলে আমরা তো জাস্ট এইটাই চাইতে যে তুই আমাদের একটা মাত্র মেয়ে আমরা চাই তুই অল টাইম ভালো থাকিস ইভেন ছেলেটা অনেক ভালো ওরও তোকে ভালো লেগেছে এখন তুই যদি শুধু রাজি হয়ে যায় বিয়েতে সবাই ভালো হয় ফ্যামিলিতে সবাই আমি বুঝতে পেরেছি আমি রাজি হুমতে মন খারাপ করে থাকিস না তোর এরকম মন খারাপ করা দেখলে তো আমাদেরও খারাপ লাগে বল তারপর সুবি মানে তের বাবা সেও তের পাশে এসে বসে মন খারাপ করে থাকিস না দেখবি কি ভালো থাকবি অনেক আর ওই ফ্যামিলি তো বলেছেও যে বিয়ের পরও তারা তোকে পড়াশোনা করতে দিবে এটা তাদের কোনো প্রবলেম নেই মা বাবা আমি বুঝতে পেরেছি আর আমি রাজি তারপর সুদিনা লিওঞ্জিনা মুস্কি হাসে তিনি যে রুমে এসে মন খারাপ করে বসেছিল। আর তারপর তার ফোনটা নাই যিনিকে কল করার জন্য কিন্তু তখন সে দেখতে পায় যে তাকে একজন মেসেজ দিয়েছে ওই ছেলেটা আবারও আসলে ওই দশ বারো দিন ধরে কে কেউ একজন ম্যাসেজ দিচ্ছিল যাকে তো চেনি না কিন্তু ম্যাসেজগুলো দেখে তে মনে হয় সেই লোকটাতে অনেক কাছে কেউ একজন মানুষের সব কিছু জানে তে কোথায় যাচ্ছে না যাচ্ছে তে কি করছে না করছে সব কিছু তে ইভেন জিজ্ঞাসাও করেছিল যে সে কে কিন্তু সে বলেছে যে সময় আসুক ঠিকই জানতে পারবে তারপর তে আর কিছু বলেনি শুধু ইগনোর করেছে এই লোকের প্রবলেম কি হ্যাঁ তে এবার দেখে হ্যাঁ বুঝতে পারছি মেবি তোমার মন খারাপ প্লাস তুমি বুঝতে পারছো না কি হচ্ছে কিন্তু আমি বলছি সবকিছু ঠিকঠাক হয়ে যাবে হ্যাঁ আমার মন খারাপ এই লোক জানো কেমন করে ওয়েট এটা জিমিনি না তো হ্যাঁ আমার মনে হচ্ছে এটা জিমিনি তুই এবার জিমিনকে কল করে হ্যাঁ রেতে বল এই সাতজন নিপিটনি জানি কোথাকার আব্বে কি হলো তোর আবার আমি আবার কি করলাম তুই আমাকে মেসেজ গুলো দিয়ে আমার সাথে প্রাঙ্ক করছিস তাই না বল হ্যাঁ প্রাঙ্ক মেসেজ মানে তাই জিমিনের বাচ্চা কালকে সেটা আমাকে কলেজে আসতে দে আমি কিন্তু তোর একটা চুলও রাখবো না সত্যি করে বল আরে বাবা কি বলবো সত্যি করে তুই আমার সাথে প্রাঙ্ক করছিস তাই না আরে গরু গাড়ি আমি কেন তোর সাথে প্রাঙ্ক করতে যাব আমি এমনি বাঁচি না আমার নিজের কাজে শুন ভাই তোর সাথে প্রাঙ্ক করার না আমার কোনো সময় নেই ওকে রাগ এখন ফোন আজ আমি পড়ছি যদি কোনো ইম্পর্টেন্ট কথা থাকে সেটা বল আর নালে রাখ ভাই এবার কলটা কেটে দে এটা জিমি না তাহলে এটা কে এবার আবার এক নোটিফিকেশন আছে হ্যাঁ বুঝতে পারছি তুমি কনফিউজড রাইট আর চিন্তা করছো আমি আসলে কে তোমার বান্ধবীকেও কল করে বলছো মেবি সে তোমার সাথে প্র্যাঙ্ক করছে কিন্তু না তে তুমি খুব তাড়াতাড়ি বুঝতে পারবা প্লাস দেখতেও পারবা আমাকে যে আমি কে জাস্ট একটু ওয়েট করো ডার্লিং এবার ফোন রেখে ফ্রেশ হতে চলে যায় আর এসে দেখে আবার নোটিফিকেশান এসেছে সে এবার ফোনটা চেক করে আর দেখে সে ছেলে সে একটা ছবি পাঠিয়েছে যেখানে ছেলেটার হাত ছিল মানে ছেলেটার হাতের ছবি তো ছবিটা দেখে আর তারপর বলে এটা কেন এটা তোমাকে বোঝানোর জন্য যে আমি তোমার বান্ধবী না না আমি কোনো মেয়ে না আমি ছেলে হুম তো এই ব্যাপার তো তোর কি মনে হয় এটা কে এটা সে না তো যে তোকে বিয়ে করবে মানে তোকে যে ছেলে পছন্দ করেছে আরে না না আমার তো ওরকম কিছু লাগছে না কারণ যদি ওই ছেলে আমার নাম্বার নিত তাহলে তো মা বাবা আমাকে এমনিতেই বলতো না যে ওই ছেলে আমার নাম্বার নিয়েছে আমাকে কল দিতে পারে সেটাও ঠিক যে ছেলেটা তোর নাম্বার কোথা থেকে পাবে যাই হোক মনে আজকে জ্যাঙ্কক স্যারের সাথে তো দেখা করার কথা উম বাট গিয়েই এখন কি লাভ জিমি। জাঙ্ক স্যারের তো বি ঠিকই হয়ে গিয়েছে আর জাঙ্কক স্যারের তো জানেও না যে আমি তাকে পছন্দ করি এই জন্য আমি তাকে পছন্দটা করেছি এই জন্যই সে আমাকে তার কেবিনে দেখেছে আমি গিয়েই বা কি বলবো বল এবার তুই তোকে একবার ট্রাই তো করতে পারিস না কি দেখা গেলে এমনও তো হতে পারে যে স্যারও তোকে মনে মনে পছন্দ করছে হুঁ হোতে তো পারে তাই না তুই গিয়ে দেখিন একবার কি হয় হ্যাঁ নাজিমিন আমি কিটা কল্পনা করতে পারছি যে সে আমাকে পছন্দ করছে হয়তো বাস্তব কল্পনা থেকে ভালো হতে পারে গাধী এখন চল জাঙ্গো ক্লাসে আছে আর জাঙ্গো ক্লাস আসার সাথে সাথে তে মাথা নিচু করে ফেলে কিছুক্ষণ পর তুই যখন নিজের মাথা তুলে জাঙ্গোর দিকে তাকায় জাঙ্গো বোর্ডে পড়া বুঝাচ্ছিলো কিন্তু তুই একটা জিনিস নোটিস করে আর যেটা থেকে প্রচুর অবাক করে যায় কালকে সেই অপরিচিত ছেলেটা তাকে যেই ছবি পাঠিয়েছিল মানে নিজের হাতের ছবি সেখানে তার হাতে যে ঘুরে ছিল সেম ঘুরি হাতেও তেকে এবার বেশি অবাক হয়ে জাঙ্কুকের দিকে তাকিয়ে থাকতে দেখে জিমি বলে ওঠে তে হ্যাঁ হয়েছে না না জাঙ্কুকের ক্লাস শেষ হয়ে গিয়েছিল জাঙ্কুকে এবার চলে যাওয়ার আগে তের দিকে তাকায় আর বলে তে আমার সাথে একটু আসো তো আমার কেবিনে

ওই আপনাকে দেখতে আমি একটু ইয়াং লাগে তো একটু অনেক বেশি ইয়াং লাগে তো আমি ভেবেছিলাম যে স্যারকে জিজ্ঞাসা করে যে সে কি এখনো বিয়ে করেছে নাকি করেনি আমাকে দেখতে ইয়াং লাগে এটার সাথে বিয়ে করার সাথে কি সম্পর্ক না স্যার আমি জাস্ট এমনি জিজ্ঞাসা করেছিলাম যাকে ভাই দাঁড়িয়ে নিজের ফেস তাই ফেসের একদম সামনে নিয়ে যায় আর গিয়ে বলে সত্যি কথা বলতে কেন জিজ্ঞাসা করেছিলে পেটে গেলে বলে ও মানে স্যার আমার একটা বান্ধবী আপনার কথা জিজ্ঞাসা করেছিল যে আপনার কি বিয়ে হয়েছে নাকি মেবি আপনাকে পছন্দ করে নাকি আমি আমি জানি না যাকে ওর ফেস তেল আরও কাছে নিয়ে আসে কোনো বান্ধবী আমাকে পছন্দ করে নাকি তুমি আমাকে পছন্দ করতে তেল চোখে বড় বড় হয়েছে না মানে মানে স্যার আপনি কি বলছেন এগুলো জাংক্র ভাই হাসতে হাসতে আমারে বসে পড়ে তুমি কি মনে করছতে আমি বোকা তুমি আমাকে লাইক করো এন্ড আই নো দ্যাট তে মাথা নিচু করেছিল কি বলবে সে নিজেও বুঝতে পারছে না বাট তুমি তো শুনেছ তাই না যে আমার বিয়ে ঠিক হয়েছে তে মাথা নাড়িয়া হয় বলে আর এই কথা শুনে তোমারঅবশ্য মন খারাপ হয়েছে তে আবারও মাথা নাড়ায় হুম আর মন খারাপ করে যখন তুমি বাসায় যাও বাসায় যাওয়ার পর বাসায় গিয়ে তুমি যেটা শুনেছো সেটা শুনে তোমার আরও মন খারাপ হয়ে যায় রাইট তো এবার অবাক হয়ে জাঙ্ক প্রতিযোগিতাতে কিন্তু আপনি কেমন করে জানলেন স্যার জাঙ্ক কেবে তো দেখে দেখিয়েছে দে তুমি মানে কিউট উঠবে সো কথা না যে এখন বলেই দে সো আমার সাথে যার বিয়ে ঠিক হয়েছে সেটা হলো তুমি আর তোমার সাথে যার বিয়ে ঠিক হয়েছে সেটা হলো মানু হ্যাঁ হ্যাঁ বেবি আর তোমাকে কি এত দিন অপরিচিত যেই ছেলেটা ডিস্টার্ব করছিল ডিস্টার্ব করছিল মানে তোমাকে মেসেজ দিচ্ছিল সেটাও আমিই ছিলাম মানে আমি জানতাম তুমি অবাক হয়ে যাবে কিন্তু এতটা সেটা বুঝতে পারিনি তে সো এই কলেজে আসার পরে প্রথমত তো আমার চোখ কি আটকায় তোমার দিকে তোমার ভিতরে আসলেই কোনো স্পেশাল কিছু আছে তে যার কারণে তুমি আমাকে একদম আটকে ফেলেছো তোমার প্রেমে তো তারপর আমি গিয়ে আমার মা বলে বলি যেহেতু তারা আমার জন্য মেয়ে খুঁজছিলো তারপর তারা যায় আন্টি অঙ্কলের কাছে মানে তোমার বাবা মার কাছে তারপর সব কথা ফাইনাল হয় আমাদের বিয়েটাও ঠিক হয় আন্টি আঙ্কেল দুজনেই জানতো যে আমি তোমার কলেজের টিচার মানে সবাই সবকিছু জানতো কিন্তু তাদের তোমার কাছ থেকে লুকিয়ে রেখেছিলো তাই আমি লুকিয়ে রাখতে বলেছিলাম আমি কাজলাম তোমাকে একটু জানাতে ও আর হ্যাঁ আঙ্কেল আন্টে কিন্তু এটাও জানতো যে তোমারও আমার উপর ক্রাশ আছে মানে তুমি আমাকে পছন্দ করো আর আমার আমার নাম্বার আঙ্কেল আন্টি দিয়েছে ও আর হ্যাঁ একটা কথা এটা শুনে তো তুমি আরো বেশি অবাক হয়ে যাবে কালকে যখন কে রেখে তুমি চলে গিয়েছিলে ভয়ে দৌড় দিয়ে তখন কিন্তু জিমিনকেও আমি সব কিছু বলেছিলাম মানে মানে স্যার তাহলে আমি এখন গেলাম জিমিন শোনো হ্যাঁ স্যার আমার কেবিনে আসো তারপর জিমিন আমার সাথে আমার কেবিনে ঢোকে আসলে আমার সাথে তেরি বিয়ে ঠিক হয়েছে হ্যাঁ স্যার হুম কিন্তু তে এটা জানে না আর আমি ওকে একটা অপরিচিত নাম্বার দিয়েও মেসেজ দিচ্ছি আর আমি আমার পরিচয় ওকে বলিনি ও আমাকে ইগনোর করছে কিন্তু আমি ওকে যতটা সম্ভব জ্বালিয়ে যাব হ্যাঁ স্যার আমি বুঝতে পারছি কিন্তু আমার মনে হয় আপনি যদি ওকে আরও তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি বলে দেন সব কিছু সব সত্যিটা তাহলে মেবি ভালো হয় কারণ ও কষ্টে আছে স্যার একে তো আপনাকে বলতে পারছে না যে ও আপনাকে কতটা ভালোবাসে ও আপনাকে সত্যি অনেক ভালোবাসে স্যার সো হুম আমি বুঝতে পারছি তুমি জাস্ট তোমার কাজ হলো তুমি গিয়ে ওকে জাস্ট বলবা যে আমার বিয়ে হয়নি কিন্তু আমার একজনের সাথে বিয়ে ঠিক হয়েছে আর সমস্যা নেই জিমিন আমি ওকে খুব তাড়াতাড়ি বলে দেবো সত্যিটা ইয়েস স্যার থ্যাংক ইউ ওয়েট আর তাহলে কালকে রাতে তুমি কেমন করে জানো যে আমি মন খারাপ করে আছি বাসায় আসার পরে আমার আরও মন খারাপ হয়ে গিয়েছে আর জিমকে আমি কল করেছিলাম কল করে জিজ্ঞাসা করেছি ও কি আমার সাথে প্লান করছে না কি এগুলো হ্যাঁ কারণ আমি আইডিয়ানকে ওকে বলেছিলাম যে কালকে যেন তার তোমাকে বলে দেয় যে তোমার দিয়ে ঠিক হয়েছে আর প্ল্যানের বিষয়তে আমি জিমিনের কাছ থেকে ফোন করেই শুনেছি মানে জিমনি আমাকে ফোন করে বলেছিল যে তুমি নাকি ওকে ফোন করেছিলে আর বলেছো ও কি তোমার সাথে করছে নাকি তো এবার মাথায় হাত দিয়ে মাথা নিচু করে বসে থাকে জাঙ্গুকে কেবার মুচকি এসে তোর কাছে এসে তার সামনে হাঁটু করে বসে আর তার ফেস আলতো করে ধরে বলে তুমি ঠিক আছো তে জাস্ট একটু ইমোশনাল হয়ে গিয়েছি মনে হলো জাঙ্গুকে এবার থেকে জড়িয়ে ধরে এসে ওকে তে সরি আমি এবি রং টাইমে চলে এসেছি বাই তে এবার উঠে জিমিনকে মারতে চলে যায় আর জিমিনের এবার দৌড় দেয় জিমিনের বাচ্চা পিটনি সাতজনই ডাইনি ভূতনি একটা কি আমাকে কিছু বলছ নাই আরে বাবা আমি তো বলতে চেয়েছিলাম নাকি হ্যাঁ তোর তোর হাজবেন্ডই তো আমাকে বলতে দেয় আমি কি করব